তিন বছর পৃথিবীতে কোনো খাদ্য হবে না তার জাল যখন আসবে কয় বছর কোনো খাদ্য পৃথিবীতে থাকবে না জমিনে কোনো ফসল হবে না আকাশ থেকেও বৃষ্টি পরবে না নারিকেল গাছে গিয়ে দেখবেন ডাবের ভিতরে পানি পর্যন্ত নাই তাম পৃথিবী খাদ্য শূন্য হয়ে যাবে এক নাম বললো ইয়া রসুল্লাহ ওই সময় মোমিনডা খাবে কি রসুল বললেন মোমিনদের খাবারের সমস্যা হবে না যদি বলে মোমিনা আলহামদুলিল্লাহ যদি ভরেই যায় সুলা বসানো কি দরকার কথা কয় না রান্না করার জামেলা কোনো দরকার আছে অটোমেটিক মমিনের ব্যবস্থা সুতরাং কোনো টেনশন আছে অমা ইয় তাকিল্লা ইয়া আল্লাহ মা যে ব্যক্তি আল্লাহকে ভয় করে এমন ভাবে আল্লাহ তার রিস্কের ফয়সালা করবেন সে টেরো পাবে না একবার একসা বেগে রসুলের কাছে বলছে হে রসুল আমার ছেলেটাকে অপহরণকারীরা অপহরণ করে নিয়ে গিয়েছে আপনাদের কষ্ট হয় না অপহরণকারীরা নিয়ে গিয়েছে হে রসুল এখন আমার স্ত্রী আর আমি দুইজন অভাবে মানুষ ছেলে উপার্জন করতো এখন ছেলে তো না এ সংসারও চলে না না কে আছে রসুল বললেন যাও গিয়ে নামাজ পড়ো কী কর খেতে যাইতে বলছে বাজারে যাইতে বলছে নামাজ পড়ব উনি নামাজ পড়ে গিয়ে স্ত্রীকে বলছে খাবারটা আবার আসছে না কিছু বউ কই আপনি বাজার করছেন নাকি কয় না তাহলে খাবার আসবো থেকে। আবার গেছে হে রাসুল আমার ঘরের ভিতরে কোনো খাবার নাই স্ত্রী অবিপদের মধ্যে আছে নাকে আছে। আসে ছেলের অপহরণ করছে রসুল বলেন যাও নামাজ পড়ো ভাল্লা বলেন এরকম তিন বার নামাজে গেছেন তৃতীয়বার নামাজ পড়ে আসার আগেই স্ত্রী দেখতেছে ঘরের ভিতরে যেই তৎকালীন আমলে ওই আটা গম বাঙ্গানের জন্য জাতা ছিল কি ছিল মুরব্বীরা দেখেন নাই জাতা হ্যাঁ এগুলি এখন জাদু করে রাখার মতো জিনিস জাতা ঘুরতেছে আর চারদিক থেকে আটা ফটতে আছে। স্ত্রী ঘরে যত পাত্র ছিল সব পাত্র আটা দ্বারা ভরপুর করে দিয়েছে